প্রিয় দর্শক, আপনাদের Unique Coaching Centre-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল সেন আজকে হাজির হয়েছি H S C I C T chapter three point two digital ডিভাইসের লজিক্যাল ফাংশনের সরলীকরণে। তো আজকে আপনাদের আইসিটি বুক বইয়ের দুশো উনসত্তর পৃষ্ঠার চোদ্দো নং সমস্যাটির সমাধান করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে আমি চোদ্দো নং সমস্যাটি আগে লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে Y equals to A naught into C naught into S C naught into S C naught whole naught. আচ্ছা, এটাকে আমরা সরলীকরণ করতে গেলে প্রথমে দেখব কোথায় ডি মর্গানের সূত্রটি অ্যাপ্লাই করা যায়। ডি মর্গানের সূত্রটি কি? ডি মর্গানের সূত্রটি হলো এ প্লাস বি not আকারে যদি থাকে সেটাকে আমরা লিখতে পারি A not into B not. যদি যোগ আকারে থাকে, নটের ভিতরে যদি যোগ আকারে থাকে সেটাকে আমরা গুণ আকারে প্রকাশ করতে পারি। এটাই হলো ডি মর্গানের সূত্র। তো এখানে A C naught into A C naught, এই দুইটা কি আকার আছে? এই দুইটা এখানে গুণ আকারে আছে। তো যদি গুণ আকারে থাকে তাহলে সেটাকে আমরা লিখতে পারি যোগ আকারে। তো এটাকে আমরা লিখতে পারি এইভাবে, এরকম এর উপরে নট ছিল, এখানে নট, সির উপরে নট ছিল নট, এর উপরে আ-, আরেকটা নট ছিল এই নট, এর উপরে যেহেতু আরেকটা নট, এই জন্য আমরা তিনটা নট দিব। যেহেতু যেটা, যেহেতু এই দুইটা গুণ, হ্যাঁ, গুণ আকারে ছিল, এখানে আমরা যোগ চিহ্ন দিয়ে দিব। তো এসি লিখে ফেললাম, এসি, এসির উপরে নট ছিল এসি not, এরপরে আরেকটা not, whole not ছিল, এই জন্য এসি ডাবল not. এখন আমরা সরলীকরণের দ্বৈত নীতি অনুসারে আমরা কি জানি? সরলীকরণের দ্বৈত নীতি অনুসারে আমরা জানি কোনো কিছুর উপরে ডাবল not মানে কিছুই না। That means আমি যদি এর উপরে দুইটা নট দেই তাহলে এর মান কি? এর মান শুধু এ, দুটো এ থাকলে এর মান কিছুই না, তার মানে শুধু একটা এ। আচ্ছা, তো এখানে এসির উপরে দুইটা হোল not আছে, তাহলে এসির মানটা কি হবে? শুধু এসি, আমরা এটা আগে লিখে ফেললাম। আচ্ছা, এখানে কি আছে? এ not C not, এর উপরে কি আছে? দুইটা ডাবল not আছে। তো দুইটা ডাবল not মানে কিছুই না, তাহলে আমরা লিখতে পারি A not into C naught, A not into C naught. আচ্ছা, তাহলে আমাদের যে মানটা চলে আসছে এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় লজিক্যাল ফাংশনের আনসার। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।